ওনার বাসা হলো আমার চেম্বারের পাশেই, চেম্বারের খুব কাছে। তো এইখানে উনি, আমি এখানে প্রায় 2 বছর ধরে আছি এই চেম্বারে। এর আগে উনি জানতো না, কোনো একটা রোগীর মাধ্যমে উনি শুনে তারপরে আমার কাছে আসে। তো এখন তো আমার কাছে যে যারা ট্রিটমেন্ট নিতেছে বা পলিপাসের, পাইলসের, এদের আপনি কি শুনছেন যে ওরা ভালো হচ্ছে কিনা বা কেমন ট্রিটমেন্ট করতেছি আমি, এ সম্পর্কে জানেন কিছু?
না, ভালো ভালো হইতেছে আগে শুনছি আর কি, মানুষেরা শুনে তো আমি আসছি, এমনকি ভালো উপকার পাইতেছি মালিকের দ্বারা।
আচ্ছা, ঠিক। আপনার ওয়াইফ তো আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিছে পলিপাসে, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, এখন কি অবস্থা?
মোটামুটি মালিকের দ্বারা ভালো আর কি, পজিশন ভালো।
আগে আগে কি কি সমস্যা ছিল?
আগে কাশি ছিল, শ্বাসকষ্ট ছিল, এই সমস্ত।
আচ্ছা
এই পলিপাস করার পরে একটু ভালো আরাম হয়েছে আর কি মালিকের দয়া।
আচ্ছা। তো আচ্ছা ঠিক আছে, আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। আর যারা পাইলসের পলিপাসের সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই আসবেন চেম্বারে।
অবশ্যই।